ওনার আদর্শ বাস্তবায়ন করার জন্য কত মাইর খাইছি, কত জেল খাটছি। ওনার আদর্শ বাস্তবায়ন করার জন্য আমার জীবনটাকে মাওলার রাস্তায় কাটায় দিয়েছে আল্লাহ। ওনার আদর্শ বাস্তবায়ন করার জন্য স্ত্রী ত্যাগ করছি, ছেলে ত্যাগ করছি, মা ত্যাগ করছি, বাবা ত্যাগ করছি, সমাজ ত্যাগ করছি, জীবন ত্যাগ করছি। ওনাকে এত ভালোবাসতাম। ওই আমার নবী বলছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা কখনো মুমিন হতে পারবা না যতক্ষণ পর্যন্ত আমি নবীকে তোমার বাবা, তোমার মা, তোমার সন্তান, তোমার স্ত্রী, তোমার ভাই, তোমার বন্ধু, তোমার জায়গা, তোমার জমি, তোমার টাকা, তোমার পয়সা, এমনকি তোমার নিজের জীবনের চেয়েও যতক্ষণ পর্যন্ত আমি নবীকে মহাব্বত করতে না পারবা ততক্ষণ পর্যন্ত মোমেন হইতে পারবা না। ওনার প্রেমে পড়ে আমার জীবনের মায়া ত্যাগ করছে।
তুমি তোমার কাছে প্রশ্ন করো, নামাজ পড়ার সংখ্যা বেশি, নামাজ কাজার সংখ্যা বেশি? জিগাও, মনের কাছে জিজ্ঞাসা করো, মনের কাছে জিজ্ঞাসা করো, রোজা রাখার সংখ্যা বেশি, রোজা কাজার সংখ্যা বেশি? মনকে প্রশ্ন করো, চক্ষু দিয়া কি নেকের কাজ বেশি করছো না গুনার কাজ বেশি করছো? এই কানকে প্রশ্ন করো, কান তোর মাধ্যমে কি নেকের আওয়াজ বেশি ঢুকছে না গুনার আওয়াজ বেশি ঢুকছে? জবান দিয়ে কি নেকের কাজ বেশি করছো না গুনার কাজ বেশি করছো? এই হাত দিয়ে কি নেকের কাজ বেশি করছো না কত মদের পেয়ালায় স্পর্শ করছো, কত গাঁজার কলকি ধরছো, কত সুদের টাকা হাত দিয়ে স্পর্শ করছো, অন্যায়ভাবে কত মহিলার গায়ে হাত লাগাইছো, কত খুন করছো, কত ডাকাতি করছো। এই পাওকে প্রশ্ন করা, পাও তুই কি নেকের দিকে বেশি হাঁটছো না গুনার দিকে বেশি হাঁটছো? অন্তরকে প্রশ্ন করো, অন্তর তুই কি নেকের চিন্তা বেশি করছো না গুনার চিন্তা বেশি করছো? গুনাহ যা করছি তওবা করতে পারছি কি পারি নাই? আবার তওবা যা করছি আমার মাওলায় মাফ করছে কি করে নাই? আল্লাহ হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, খবরদার হিসাব নিকাশ না মিলাইয়া কেউ মাওলার কবরে যায় না।
বাবারে, দুনিয়া কিছু না, একেবারে ফালতু, স্বপ্নের এক জিন্দিগি। কবে জন্ম হইলাম, কবে দাঁত উঠলো, কবে দাঁত পড়লো, আবার কবে দাঁত উঠলো, কবে কোন তারিখের থেকে চেহারার মধ্যে দাড়ি ওঠা শুরু করলো, আবার কবে কোন তারিখের থেকে কাঁচা দাড়ির মধ্যে কোন রং তুলি সাদা রং লাগানো শুরু করলো, কে চোখের পাওয়ার হরণ করতে আছে, কে কানকে দুর্বল করিয়া ফেলাইতেছে, কে হাতের শক্তি রহিত করতে আছে, কে মাজা এবং কোমরকে ঝুঁকাইয়া ফেলাইতে আছে। যেরকম রাখাল বিকাল বেলা গরু ছাগলগুলি হাঁকাইতে হাঁকাইতে গোয়াল ঘরের দিকে নিয়ে যায়, ঠিক কে যেন তোমাকে আমাকে পিছন থেকে হাঁকাইতে হাঁকাইতে কবরের দিকে নিয়ে রওনা করছে। কেউ তো কবরের কিনারায় কিনারায় চক্কর লাগাইতে আছে। আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির। ও আমার টেনের ছাত্র বাবারা, তোমাদের ধারণা ভালো রেজাল্ট করবো, বিসিএস ক্যাডার হব, ঢাকায় বাড়ি থাকবে, গাড়ি থাকবে, আমার কত সম্মান এবং ইজ্জত হবে। এ আমার টেনের ছাত্র বাবারা, নাইনের ছেলেরাও কি দুনিয়ার থেকে বিদায় হয় নাই? এ আমার নাইনের ছাত্র বাবারা, এইটের ছেলেরাও কি দুনিয়ার থেকে বিদায় হয় নাই? এ বাবা, তুমি কি তোমার সন্তানের লাশ কাঁধের মধ্যে নাও নাই? এ দাদা, হে নানা, তুমি কি তোমার নাতির জানাজায় উপস্থিত হও নাই? এ বড় ভাই, তুমি কি তোমার ছোট ভাইকে দাফন করো নাই? হে বন্ধু, তুমি কি তোমার বন্ধুকে বিদায় দাও নাই?
বাবারা, আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। জোয়ার হওয়ার সময় আছে, ভাটা হওয়ার সময় আছে, রাত্র হওয়ার সময় আছে, দিন হওয়ার সময় আছে, পরীক্ষার রেজাল্ট বের হওয়ার সময় আছে, আম পাকার সময় আছে, কাঁঠাল পাকার সময় আছে। তোমার আমার মৃত্যুর কোনো সময় নাই, কোনো সিরিয়াল নাই। আমার জ্ঞানী বাবারা, কেন খেয়াল করো না? আজকে দুনিয়ার ব্যবসায় একবার লস খেলে বার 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 ব্যবসা করিয়া লাভ করার আশা করা যায়। আজকে দুনিয়ার পরীক্ষায় একবার ফেল করলে বারবার পরীক্ষা দিয়ে পাশ করার আশা করা যায়। আজকে দুনিয়ার মামলায় ম্যাজিস্ট্রেট করে হারলে জজ করে আপিল করিয়া, জজ করে হারলে হাই করে আপিল করিয়া, হাই করে হারলে সুপ্রিম করে আপিল করিয়া জেতার আশা করা যায়। কিন্তু খোদা না খাস্তা, খোদা না খাস্তা, খোদা না খাস্তা, মওয়াতের মামলায়, কবরের মামলায়, কিয়ামতের মামলায় ওই মিজান পুলসিরাতের মামলা যে একবার স্লিপ কাটিয়া যায়, আর তো দ্বিতীয়বার আপিল করা যাবে না। মওতের চান্স একবার, দ্বিতীয়বার কোনো চান্স নাই। কবরে যাওয়ার চান্স একবার, দ্বিতীয়বার আর কোনো চান্স নাই। কিয়ামত ওঠার চান্স একবার, দ্বিতীয়বার ওঠার চান্স নাই। মিজানে ওঠার চান্স একবার, আল্লাহ মাফ করিয়া দিও। ওয়াইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া সুম্মা নুনাজ্জিল লাযিনা তাকাও ওয়া নাযারুয যালিমিনা ফিহা জিসিয়া। পুলসিরাত 30,000 বছরের রাস্তা, চুলের চেয়েও চেকন, তলোয়ারের চেয়েও ধার, নিচে জাহান্নামের আগুন ধাউ ধাউ করতে আছে। মাওলারে মাফ করিয়াই দে। যদি মাওলাকে রাজি খুশি করিয়া মাওলার কবরে যাইতে পারো, এ আমার যুবক বাবারা, ছাত্র বাবারা, মুরব্বী বাবারা, পর্দালা মা বোনেরা, যখন আল্লাহ পাকের মুমিন বান্দা বান্দি কবরের মধ্যে যাবে, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজার সাথে সুরাখ হয়ে যাবে, রাস্তা হয়ে যাবে। ফেরেশতারা প্রস্তর মান হাজার রাজুল, চেনো ওই ব্যক্তিকে। ছাত্র, যুবক, মুরব্বী আমার নবীকে দেখিয়া দেখিয়া ফেলাইবে যে নবীর মাথা সে তার মাথার মিল, নবীর চেহারার সাথে যুবকের চেহারার মিল, নবীর পোশাকের সাথে ছাত্রের পোশাকের মিল, নবীর দলের সাথে ওর দলের মিল, নবীর আদর্শ নীতির সাথে তার আদর্শ নীতির মিল, নবীর সাথে ওর নেতার মিল। অমনি খুশিতে খুশিতে বলবে যে আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার আদর্শ বাস্তবায়ন করার জন্য কত চেষ্টা করছি, ওনার আদর্শ বাস্তবায়ন করার জন্য কত মাইর খাইছি, কত জেল খাটছি, ওনার আদর্শ বাস্তবায়ন করার জন্য আমার জীবনটাকে মাওলার রাস্তায় কাটায় দিয়েছে আল্লাহ। ওনার আদর্শ বাস্তবায়ন করার জন্য স্ত্রী ত্যাগ করছি, ছেলে ত্যাগ করছি, মা ত্যাগ করছি, বাবা ত্যাগ করছি, সমাজ ত্যাগ করছি, জীবন ত্যাগ করছি। ওনাকে এত ভালোবাসতাম। ওই আমার নবী বলছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা কখনো মুমিন হতে পারবা না যতক্ষণ পর্যন্ত আমি নবীকে তোমার বাবা, তোমার মা, তোমার সন্তান, তোমার স্ত্রী, তোমার ভাই, তোমার বন্ধু, তোমার জায়গা, তোমার জমি, তোমার টাকা, তোমার পয়সা, এমনকি তোমার নিজের জীবনের চেয়েও যতক্ষণ পর্যন্ত আমি নবীকে মহাব্বত করতে না পারবা ততক্ষণ পর্যন্ত মুমিন হইতে পারবা না।
ওনার প্রেমে পড়ি আমার জীবনের মায়া ত্যাগ করছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যারা আমার সুন্নাতকে মহব্বত করবে তারা আমাকে মহব্বত করলো, আর আমাকে যারা মহব্বত করবে আমার সাথী হয়ে তারা জান্নাতে চলিয়া যাবে। ওনাকে এত মহব্বত করতাম, সুন্নাত ছাড়তাম না। এই যে আমার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার মাওলার জবাবে খুবই খুশি হইয়া যাবেন। অমনি আমার মাওলার ডাক দিয়ে সাদাকা দিয়ে আমার বান্দা সত্য কথা বলছেন। এ ফেরেশতারা, আফরুশুল ফরাশা মিনাল জান্নাহ ওয়া আলবিসু মিনাল জান্নাহ, আমার বান্দা বান্দির গার মধ্যে জান্নাতের পোশাক লাগাইয়া দে, জান্নাতের বিছানা বিছায়া দে, জান্নাতের নাজ নিয়ামত গোটা কবর থেকে ভরিয়া দে, জান্নাতে সে সূরা করিয়া দে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। কি যে মজা, আল্লাহ তুমি কবুল করিয়া নাও। কিয়ামতের ময়দান আল্লাহ পাকের মুমিন বান্দা বান্দি উঠবে, কিসের কিয়ামতের ময়দান, কিসের মিজান, তাদের কোনো হুঁশ থাকবে না। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ইয়াউমা লা ইউখজিল্লাহুন নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মা নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম ইয়াকুলুনা রাব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। কিয়ামতের ময়দান আল্লাহ পাকের মুমিন বান্দা বান্দি উঠবে, তাদের ডাইনে নূর, বামে নূর, সামনে নূর, পিছনে নূর, নূর আর নূর, নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম। নূরের মধ্যে দৌড়াইবার মাওলাই কই, মাওলাই কই, আমার মাওলাই কই, মাওলা, মাওলাকে পাওয়ার জন্য কত সাধনা করছি, মাওলাকে পাওয়ার জন্য কত চেষ্টা করছি। আল্লাহ, ফজরের সময় গোসল ফরজ, গরম পানির ব্যবস্থা নাই, ঠান্ডা পানি দিয়া গোসল করি, আমি মাওলাকে সেজদা দিতে ভুল করি নাই। জোহরের সময় এত কাজের মধ্যে কাজ বন্ধ করে আমি মাওলাকে সেজদা দিতে ভুল করি নাই। আসরের সময় বন্ধুরা খেলাধুলায় মত্ত হয়ে গেছে, খেলাধুলা বাদ দিয়ে আমি মাওলার সামনে দাঁড়াইতে ভুল করি নাই।